গেছে, সেই বেটা পাতলা কেটে লইয়ে গেছে। এক গাছ নেট আর এক গাছ জড়িয়ে দিয়ে দাও। আজ নাড়ি বারো মানে আমি আসতেছি।
টমেটো খাবো কেমন, দাম নেই, দাম থাকলে ভালো।
দাম থাকলে এরকম মিষ্টি টমেটো করে খাবে কিটা? যার গেরে আছে সেও খাবে, আমার টমেটো খাইতে হলে সেও একটা এসে খাবে। মানে জোয়ার মোয়ার কিছু দিনেই তো ফল কেমন যেন আপেলের চেয়ে মিষ্টি।
কালা দেয় না ভালো, রাঙা রাঙা রে।
হুম।
ধানের ভিতরে।
মাঝে মাঝে পায়, মাঝে মাঝে পায় না। এডিট কি ক্যাট কাপ দিয়ে করো? এডিট করা হয় কি ক্যাট কাপ দিয়ে না?
বেশি দিদি।
এই এর তা
কোনো রেট নেই।
তা 17-18 মিনিট যেন লাগে, সেখানে এডিট করা লাগে না?
ফিলিপসন।
মানে ওইতে দিলেই হয়ে যায়।
ওখান তো ডুপ্লিকেট করে দিই।
সে কিরম?
ডুপ্লিকেট মনে করেন এই যে 3 মিনিট ভিডিও না, 3 মিনিটের একটা রিংটোন আছে, মানে একটা বাজনা আছে, আর অডিও যে কয় মিনিট হবে সব কটা সেই কয় মিনিট ডুপ্লিকেট করতে হবে, করতে করতে সমান হয়ে যাবে। ভিডিও তো মনে করেন শেষ হবে, আবার গোড়াতে আবার শুরু হবে, আবার শেষ হবে, আবার গোড়াতে শুরু হবে। ভিডিও ডুপ্লিকেট হবে কমে 4টে 5টা সর্বনিম্ন, 5টা 6টা হয়। আবার স্পিড দিয়ে আপনার ই বাড়াই দিই, 3 মিনিট থেকে 6 মিনিট হয়ে যায়। গল্প এমনি ফোনে আমার আসেনি।
ওকে, অ্যাপসের কাজ, অ্যাপসে গল্প, গল্প অ্যাপসে। ওই কি হোসেনের কালেকশন করা?
হুম।